আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম দুপচাঁচিয়া লাবিবা লাবিব খেলা করে জুবেদা শপিং সেন্টারে।
লাবিব খেলা লাবিব জুবেদার শরীফ
এখানে ব্যাডমিন্টন বিভিন্ন ধরনের রেটে পাওয়া যায়, সর্বোচ্চ থেকে শুরু করে সর্বনিম্ন।
পাঁচ হাজার টাকার র্যাকেটও পাওয়া যায়।
হ্যাঁ, পাঁচ হাজার টাকার র্যাকেটও এখানে রয়েছে। তো আমি এই ভাইয়ার থেকে একটু শুনবো এখানে কোন ফ্রেমের দাম কীরকম, সবগুলো উন্নত মানের এবং ভালো কোয়ালিটির। ভাই, এটার দাম কীরকম?
এটা হচ্ছে আপনার ইউনিক্স কার্বনিক্স, এটা আপনার এরকম ভাবে বাঁকানো যাবে, আবার খেলতে একটু সফট হবে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কীরকম?
ম্যাচের জন্য আপনার শুধু ফ্রেম রাখছি আমরা ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর তারপর উইশ,
উইশ র্যাকেট এগুলো না আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আর এটা এটা মনে হয় সবচেয়ে বেস্ট।
বিএসএর টাইটান সেভেন এগুলো সবাই চিনে, সবাই খেলে, সবাই ব্যবহার করে।
হ্যাঁ,
এটা আপনার ভিএস টাইটান সেভেনের অরিজিনালটা, এটা আপনার ভিএস এর বিজি সেভেন এর সুতা অরিজিনাল, আর ভিএস এর গ্রিপ,
সুতো দিয়ে
প্রাইস কীরকম
সাথে একটা ব্যাগ থাকবে, কমপ্লিট পঁচিশশো টাকা আসবে।
এটা?
হ্যাঁ পঁচিশশো। আবার ভিএস এর আপনার টাইটান সেভেন কামরাঙ্গা আছে, এটা আপনার ইউনিক্সের সুতা আছে, ভিএস এর বিজি সেভেন এর সুতা আছে।
হুম,
এগুলো দিয়ে গার্ডিং করে নিলে এটা আপনার তেরোশো টাকা আসবে।
বুঝতে পারলাম।
ম্যাক্স বোল্টের আছে, ম্যাক্স বোল্টের সুতা আছে, সব কিছু আছে।
হ্যাঁ,
এটা আপনার সতেরোশো টাকা আসবে।
এটা খালি ফ্রেমের দামেই না শুধু?
শুধু কমপ্লিট, কমপ্লিট সতেরোশো টাকা আসবে।
আর শুধু ফ্রেম
শুধু ফ্রেম নিলে আপনার নয়শো টাকা আসবে।
নয়শো টাকা।
হ্যাঁ,
আর এটা আসতে হলে আগে প্রথমে দুপচাঁচিয়া সি অফিস আসতে হবে।
দুপচাঁচিয়া অফিস আসে জমিদা মার্কেট লাবিব খেলা ঘরে আসতে হবে।
হ্যাঁ, বুঝতে পারছি ভাইয়া।
নম্বরটা zero one seven one four বাহান্ন আটানব্বই।
ওকে।